আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। কতিপয় বড় বড় গুনাহ। বেহেশতি জেওর। লেখক কুতুবে দাওরান মুজাদ্দিদে যামান হাকীমুল উম্মত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি। যদি কোনো ভুল হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর দয়া করে কমেন্টসে জানাবেন। ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ক্লিক বেল আইকন। ইসলাম সম্পর্কে নিজে জানুন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। Please like, comments and share. কতিপয় বড় বড় গুনাহ: খোদার সঙ্গে অপর কাহাকেও শরিক করা, অনর্থক খুন করা, মন্ত্রতন্ত্র দ্বারা বা বান মারিয়া যে কাহাকেও মারা হয় তাহাতেও খুন করার গুনাহ হইবে। বন্ধ্যা রমণীর এমন টোটকা করা যে অমুকের সন্তান মরিয়া যাইবে এবং তাহার সন্তান পয়দা হইবে, ইহাও খুনের শামিল। মা বাপকে কষ্ট দেওয়া, জিনা ব্যভিচার করা, এতিমের মাল খাওয়া, যেমন অনেক স্ত্রীলোক স্বামীর মৃত্যুর পর সমস্ত সম্পত্তির অধিকারিণী হইয়া বসে এবং নাবালেক ছেলে মেয়েদের অংশে যথেচ্ছা হস্তক্ষেপ করে, মেয়েদের অংশ হক না দেওয়া, সামান্য কারণে কোনো স্ত্রীলোকের উপর জিনার তোহমত দোষারোপ দেওয়া, কাহারও উপর জুলুম করা, অসাক্ষাতে কাহারও শেকায়েত গীবত করা, আল্লাহর রহমত হইতে নিরাশ হইয়া যাওয়া, ওয়াদা করিয়া তাহা পুরা না করা, আমানতের খেয়ানত করা, খোদা তাআলার কোনো ফরজ যেমন নামাজ, রোজা, যাকাত, হজ ইত্যাদি ছাড়িয়া দেওয়া, কোরআন শরীফ পড়িয়া ভুলিয়া যাওয়া, মিথ্যা কথা বলা, বিশেষত মিথ্যা কসম খাওয়া, আল্লাহ ব্যতীত অন্য কাহারও কসম খাওয়া বা এইরকম কসম খাওয়া যে মরণকালে যেন কালেমা নসিব না হয় বা ইমানের সাথে মওত না হয়, আল্লাহ তাআলা ব্যতীত অন্য কাহাকেও সেজদা করা, বিনা ওজরে নামাজ কাজা করা, কোনো মুসলমানকে বেঈমান, কাফের বা খোদার দুশমন বলা বা এইরকম বলা যে তাহার উপর খোদার লানত হোক, খোদার গজব পড়ুক, কাহারও নিন্দাবাদ, গীবত, শেকায়েত শোনা, চুরি করা, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, ধান চাউলের দর বাড়িলে মনে মনে খুশি হওয়া, দাম ঠিক করিয়া আবার পরে কম নেওয়া, যেমন সাধারণত নামের জন্য বড় লোকেরা গরিব লোকদের সঙ্গে করিয়া থাকে। না মাহরামের কাছে নির্জনে একাকী বসা, জুয়া খেলা, কাফেরদের মধ্যে প্রচলিত রেওয়াজ পছন্দ করা, খাবার কোনো জিনিসকে মন্দ বলা, নাচ দেখা, গান বাদ্য শোনা, ক্ষমতা থাকা সত্ত্বেও নসিহত না করা, হাসি তামাশা করিয়া কাহাকেও লজ্জা এবং অপমানিত করা, পরের দোষ দেখা ইত্যাদি কবিরা বড় গুনাহ।
হে খোদা, নিজ রহমতে আমাদের যাবতীয় গুনাহর কাজ হইতে বাঁচাইয়া রাখুন এবং আপনার সন্তুষ্টির পথে সকলকে চলিবার তৌফিক দান করুন। আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলাম সম্পর্কে জানার এবং মেনে চলার তৌফিক দান করুক, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপর বেশি বেশি দুরূদ সালাম পড়ার তৌফিক দান করুক। আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাতামান নাবিয়্যিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে অনুরোধ রইল সাবস্ক্রাইব করুন, click bell icon, please like, comments and share. আজ এখানেই বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ।